কই গেলি রে প্রাণের বন্ধু, আমি তোর অপেক্ষায় রই। হাই রে আইসে সুদারে বেশি শুনবো না, যাও করবো না। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং এভরিওয়ান, এসে যান সবাই লাইভে। দেখেছো আমাকে মশাই কামড়াইছে কিরকম করে। প্রাণের বন্ধু, আমি তোর অপেক্ষায় রই। আগে যদি জানতাম পাখি কষ্টের জলে ভাসবে আখি, হৃদয় উজাড় করে ভালোবাসতাম না। তুই জান রে আমার জান রে, বেঁচে থাকার তুই কারণ। কই গেলি রে প্রাণের বন্ধু, আমি তোর অপেক্ষায় রই। গুড মর্নিং, শুভ সকাল, সবাই কেমন আছো? প্রাণের বন্ধু, আমি তোর অপেক্ষায় রই। কই গেলি রে প্রাণের বন্ধু, আমি তোর অপেক্ষায় রই। আগে যদি জানতাম পাখি কষ্ট জলে ভাসবে আখি, হৃদয় উজাড় করে ভালোবাসতাম না। হাই, হ্যালো আপু, বলো, গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। নাস্তা করেছো সবাই? শ্রী লক্ষ্মী রেজা তেজা, তোমার অরিজিনাল নাম কি বলো? শ্রী লক্ষ্মী ট্রেজা। হ্যালো, বলো, কোথায় থেকে দেখছো? আশরাফুল, তোমার বাসা কোথায়? How are you from? Assam.
আল্লাহ। জি, আমাদের বাসা আসামে। I do to know. আল্লাহ, আমি ইংলিশ বলতে পারি না, অল্প অল্প বলতে পারি না, কারণ আমাদের এখানে আমরা অ্যাসামিস ল্যাঙ্গুয়েজ বলতে। লজ্জা পেয়েছো? না না, কেন বাবু? I am Teja. ও হ্যাঁ, 700। হ্যাঁ। হ্যালো, কোথা থেকে বন্ধু করে নিও, কে কোথা থেকে দেখছো নতুন, সবাই আমাকে বন্ধু করে নিও। No no. Afrin কোথায় থাকে বলছে? আমি আসাম থেকে বলছি, তুমি কোথায় থেকে বলছো বলো। আমি কেরালায় থেকে দেখছি। বেঙ্গলি। আশরাফুল, আমি ঝাড়খণ্ড ধানবাদকে বলছি। ও। হ্যালো হ্যালো, সবাই কেমন আছো? গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং, শুভ সকাল। নাস্তা করেছো? শ্রী লক্ষ্মী তেজা, নাস্তা করেছো? নাম পড়েছো না কেন? আশরাফুল, আশরাফুল বলো, নাস্তা করেছো? নাস্তা করেছো আশরাফুল? সবাই একটা করে লাইক করে দাও। শ্রী লক্ষ্মী তেজা, আমাকে বন্ধু করে নিও ভাইয়া। আশরাফুল, আমাকে বন্ধু করে নিও। আবারও কি বলছো? রোহব ফ্যামিলি মেডিকেল, তুমিও আমাকে বন্ধু করে নিও। তোমার নাম কি বলো? I love you, love you too ভাইয়া, বন্ধু করে নিও আমাকে। नाश्ता होने के लगन তোমার? ও, আমার নাম হচ্ছে রোকেয়া খানাম। হ্যাঁ, আমি করেছি, তুমি করেছো? আমি করিনি, করব, দেরি আছে। হামার নাম গতে রূপ আনসারি। ও, তাই নাকি? বাহ, খুব সুন্দর নাম, ভালোই লাগলো নামটা। তো কোথায় থেকে দেখছো বলো?
কোথা থেকে দেখছো বলো, আরো কে কে আছো? Hello, good morning everyone. সবাই এসে যান, সবাই কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন। সেট হাই, হাই বলো, কেমন আছো? ধানবাদ থাকি দেখি, কলকাতা ধানবাদ। ও তাই নাকি, ভালো। তো কি বলা লেগ্রেন্ট, তোমার নাম কি বলো? তোমাদের আসামে যাওয়ার আমার বিশাল শখ, তাই নাকি? এসে যাও তাহলে আমাদের আসামে, অনেক শখ তোমার, এসে ঘুরে যাও আমাদের আসামে। আসো সবাই, এসো সবাই, কমেন্ট করো, লাইক করে দাও সবাই, একটা একটা করে লাইক করো সবাই। আমার নাম রাউফ, রাউফ আনসারি, ধানবাদ থেকে বলছি, কলকাতা বেঙ্গলি। বুঝতে পেরেছি তোমার কথা, বলো এখন। আরো লাইক করো সবাই একটা একটা। তেজা, তেজা কোথায় গেলে? তেজা, তুমি কি বাংলা বলতে পারো না? বলো। তোমাদের আসাম আমি চিনি না যে। ও, চিনতে হয় না, এসে গেলে চিনতে পারবা। সকালের নাস্তা হয়ে কি আপনাকে? আমি বালসিরা কামরুল থেকে বলছি, তুমি তো আগুন, তাই নাকি? ও ভালো। তো আলি ইন অন, আমাকে বন্ধু করে নিও। তোমাদের আসামের ঝামেলা হয়েছিল, কি হয়েছে? এখন ঝামেলা নাই, কিন্তু ইলেকশনের বাদে কি হয় সেটা বলতে পারবো না, এখনও সেটা বলা যায়নি, কি বা হয় জানি না। এখন থেমেছে আসামের অবস্থা, এখন অল্প ভালোই আছে, তো পাশে বা কি হয় সেটা জানি না। সমন, আপনি কি আমার ভাই? ভালোই লাগে, বুঝতে পারেছেন? বিয়ে না হলে আমি নিয়ে আসতাম, ঢাকা নিয়ে আসতাম। ও তাই নাকি? বা ভালোই। তো এখন বন্ধু বানিয়ে নাও, বন্ধু বানিয়ে নিয়ে যাবে ঢাকায়, তোমাদের ঢাকায় ঘুরতে যাব।
আরও কে কোথা থেকে দেখছো? গুড মর্নিং, শুভ সকাল। বন্ধু করে নেও আমাকে। বন্ধু করেছো আমাকে কে কে বলো? নতুন কে কে এসেছো? আশরাফুল, তুমি আগে এসেছিলা না? আনসারি, বন্ধু করে নিও আমাকে। নতুন কে কে আছো কমেন্ট করো। কে কে এড হতে চাও বলো। তুমি কি কেরালায় আসো না? জি না। তো বলো কে কে এড হতে চাও, কে কে এড হতে চাও বলো। আমাদের আসামের লোক তো বহুত কেরালা আছে। জি, আমি আসামে আসি, আশা আছে আপনাকে নিয়ে বান্দরবনে চলে যাব। আপনি কি আমার অনেক ভালো লাগে। Very very nice, thank you so much, thank you so much ভাইয়া, সুমন ভাইয়া, thank you so much. আপনার ছেলে মেয়ে কয়জন? আমার ছেলে মেয়ে এখনও হয়নি, নেই এখনও। তো বলো কে কে এড হতে চাও? সুমন, এড হতে চাও কি? আশরাফুল, এড হতে চাও? ছেলে মেয়ে কয়জন আমাকে জানাবেন। নাই নাই, একজনও নাই। তো এড হতে চাও কে কে বলো। যদি এড হতে চাও তো তোমাদেরকে এড করাবো আমি, আমাকে এড করে নেবেন। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি লাইভটা কেটে আবারও আসতেছি, তোমাদেরকে এড করে নেব। Tata, bye bye.